গুড আফটারনুন সকলকে বন্ধুরা, আজকে চলে এলাম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কিছু দৃশ্য তুলে ধরার জন্য আপনাদের সামনে। তো আপনারা এই মুহূর্তে যে বিচটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা, পর্যটক কিন্তু আজকে স্যাটারডে, তো পর্যটক অনেকটাই পর্যটক কিন্তু আজকে এসেছেন দীঘাতে ঘুরতে। আর সমুদ্র সৈকত কিন্তু পর্যটকে অনেকটাই গমগম করছে। আর জোয়ারের কারণে সকাল থেকে পর্যটকরা কিন্তু নামতে পারছিল না, ভাটা হওয়ার পরে পর্যটকরা কিন্তু নামছে এবং সমুদ্রে স্নানের আনন্দের উপভোগ করছেন। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে পর্যটকের সংখ্যা কতটা ছিল এবং সমুদ্রের রূপ কতটা ছিল। আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন যে পর্যটকরা কতটাই আনন্দ করেছিল। অন্যদিকে কিন্তু সকাল থেকে অনেকটাই গরম, বৃষ্টি কিন্তু সকাল থেকে হয়নি, অনেকটাই ওয়েদার ভালো ছিল। আর পর্যটকরা কিন্তু স্নানের আনন্দে মেতে উঠেছেন। এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কিছু দৃশ্য আপনাদের তুলে ধরছি। যদি আমার video ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন দীঘার প্রত্যেক দিনের সরাসরি আমরা।